ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, ওরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, ওরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?